Kiranchand Darveshji প্রণীত মন্দির কাব্যগ্রন্থ থেকে পরবর্তী কবিতা পাঠ করছি। পালন মূর্তি। সত্য তোমার সার্থক নাম, করুণা তোমার গন্ধ, মঙ্গল তব রূপের বিভায় আঁখি পায় চির অন্ধ। বীর্য তোমার পরশ মাধুরী, ন্যায়ের সায়কে ছাঁদা, চেতনা বিদ্ধ নিয়মবদ্ধ বিশ্ব পড়েছে বাঁধা। চির আনন্দ তব রসসুধা সিঞ্চিত ধরা গাত্রে, চরাচর বাসী সে রস সুষমা পিয়েছে জীবন পাত্রে। তোমার নিয়মে সকল মন্ত্র একই তন্ত্রে সাধা, সুন্দর তব নন্দন বিনা লয় ও ছন্দে বাঁধা। তোমার রচিত বিধি ব্যবস্থা স্বস্তি তুলিকা ঘাতে, শক্তি চতুর্মসি অঙ্কিত ভুবন ভূর্জ পাতে। ধন্য তুমি হে পুণ্য পুলক, ধন্য তোমার বাঁশি, জন্ম ও ব্যাধি জরা ও মৃত্যু সকলই তোমার হাসি। দিয়েছ করুণা পরাণের কোণে, রুচি দিছ তব নামে, দিয়েছ ভক্তি যুঝিতে শক্তি জীবনের সংগ্রামে। দিয়েছ ধৈর্য, দিয়েছ বীর্য, দিয়েছ বিচার বুদ্ধি, দিছ পবিত্র প্রণয় দীক্ষা শিক্ষা সরম শুদ্ধি। নম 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 অচেনা পুরুষ অজানা তোমার ধাম, বিশ্বব্যাপিয়া বিস্মিত প্রাণী খোঁজে তাই অবিরাম। পরবর্তী কবিতা সত্য ন্যায় ও দয়ামূর্তি। ধন্য সত্যময়, সত্য সন্ধ, সত্য ছন্দ, সঙ্গীত সুরলয়, সত্য রচনা বিশ্বভুবন, সত্য স্বভাব শোভা বিনোদন, সত্যের সাথী সত্যের রথী, সত্য এ অভিনয়, ধন্য সত্যময়। ধন্য হে ন্যায়বান, ন্যায়ের দণ্ড অতি প্রচণ্ড নহে অনুব্যবধান, কর্মফলের বিশ্বত হোতা, অতি বিচিত্র বন্টন প্রথা, জ্ঞানী অজ্ঞানী ধনী নির্ধনী সকলের সমমান, ধন্য হে ন্যায়বান। ধন্য হে তব দয়া, দয়া মাখা তব শাশ্বত দ্যুতি, তিলেক নাহিক মায়া, দয়া শিরোমণি দয়ালু সিন্ধু, স্নাত সংসার পেয়েছ বিন্দু, মধুর করেছ বিধুর সুষমা, বসুর দিয়েছ ছায়া, ধন্য হে তব দয়া। দিয়েছ হে পিতা মাতা, তব প্রতিনিধি সাক্ষাৎ তুমি ভূতলের মম ধাতা, মাতার চক্ষে দিছ স্নেহনীর, বক্ষে দিয়েছ সাধুদ্রব ক্ষীর, রক্ষা করিছ সম্পদে শোকে পিতা রুমে তুমি পাতা। দিয়েছ হে পিতা মাতা, দিয়েছ প্রিয়ার হাসি, আধার মাখানো অন্ধকারের মানিক জড়ানো শশী, কহিতে শুনিতে উঠিতে বসিতে দোসর দিয়েছ ভালো যে বাসিতে, তোমার প্রেমের এক ফোঁটা আলো ভূতলে পড়েছে খুশি, দিয়েছ প্রিয়ার হাসি। দিয়েছ আমারে সব, ঘুচিল না তবু ভিখারির মতো সদা নাই নাই রব, সুনিয়ন্ত্রিত মঙ্গল বিন বাজাও আমার প্রাণে চিরদিন, তোমার বিধান মানিতে শক্তি দেহ মোরে অভিনব, দিয়েছ আমারে সব।
পরবর্তী কবিতা জগতের বৈষম্য। ওগো সত্যশাসিত নিত্যভূমিতে মিথ্যার কেন বাস? ওরা প্রবঞ্চনার মঞ্চ রচিয়া সুখে থাকে 12 মাস। ওরা জীবনের পথে সুধীর ললিতে কানে কত মিঠা গায়, পুনঃ সুযোগ বুঝিয়া স্বার্থ সাধিয়া যে যার চলিয়া যায়। তুমি ন্যায়বান যদি তবে কেন ধাতা গর্বের এত জয়? কেন অত্যাচারের তপ্ত বালুকা ব্যাপ্ত ভুবনময়? কেন সুখের ভবনে দুঃখের রাগিনী মথিত করে গো চিত্ত? কেন তব বিচিত্র কর্মক্ষেত্রে এত তাণ্ডব নৃত্য? কেন কেন দয়াময় নির্দয় তুমি চরাচরবাসী জনে? কেন শক্তিদণ্ডে পিষিছ সকলে কঠোর নিষ্পেষণে? কেন দান্ত সুশীল শান্ত জনেরা কর্মকিলোকে ধরা? কেন যোগী আর রোগী ভোগী আর ত্যাগী সব জীয়ন্তে মরা? কেন সূর্য ঢাকিয়া মেঘ উত্তরী চাঁদে কলঙ্ক লেখা? কেন শিশির সিক্ত শাখাটি রিক্ত ময়ূর কণ্ঠে কেকা? কেন গোলাপ গুণ্ঠে কণ্টক ঘন রমণীর চোখে বিষ? কেন সাম্যবাসিত রম্য ভূমিতে কাম্য কামনা রিস? এই সুন্দর শোভা সুষমার প্রাণ আছে কি হে কোনো জন? শুনে আর্তজনের শোক চিৎকারে কাঁদে না তাহার মন? এ কি অন্ধ শক্তি ঘূর্ণিত যেন কুম্ভকারের পাকে, তাই নির্জীব প্রায় সজীবের দুঃখে চক্ষু মুদিয়া থাকে। পরবর্তী কবিতা ঈশ্বরের অস্তিত্বে সন্দেহ। সুন্দর এ ধরা কি গো ঘোর অন্ধশক্তির বিকাশ? তন্তিহীন তন্তুরাশি গ্রন্থিহীন গ্রন্থনের ফাঁস। প্রসূত ব্রহ্মাণ্ড অণ্ডে এত দীপ্ত জীবনী ফোয়ারা, প্রসূতি কেবল শূন্য প্রাণহীন নাহি কোনো সাড়া। তাই যদি তবে কেন বিশ্বগ্রাসী অফুরন্ত আশা ঘুমন্ত পুরাণ কোণে শান্ত ছায়ে বাঁধিয়াছে বাসা? কেন কেন সঙ্গোপনে অতি দূরে পরাণের পুরে ঝঙ্কারে মধুর বীণা নবছন্দে ক্রন্দনের সুরে? আছে যদি তবে কেন বিশ্বাসের নিঃশ্বাস বিবরে হাস্যহীন অবিশ্বাস নিঃশঙ্কিত আশ্বাসে বিহরে? সত্য ন্যায় দয়া ধর্ম পরিপূর্ণ রচয়িতা যদি অসত্য দুর্নীতি স্রোত তবে কেন বহে নিরবধি? কে আমি কি আমি ওগো, কেন আমি বিশ্বের মাঝারে? অবিশ্বাস প্রতারণা কেন পূর্ণ সত্যের সংসারে? পরবর্তী কবিতা বিরক্তাবস্থা। কে তোমরা চারিদিকে মোর, সাজায়ে বরণ ডালা, হাতে লয়ে বাঁশিমালা, এসেছ বাঁধিতে মায়াডোর। মুখে মেখে ক্ষিপ্ত হাসি, হেঁকে কও ভালোবাসি, দুনয়নে সাধা আঁখি লোর, বাজায়ে স্বার্থের ঢোল, তুলিয়াছ মহারোল, গরজনে গগন বিভোর। কে তোমরা চারিদিকে মোর? ও সকল আমি তো না চাই, শৈশবের খেলাধুলা, আনন্দের দাগগুলা পুড়ে আজ হয়ে যাক ছাই। কি জানি কিসের তরে পরাণ আকুল করে, জানি না কোথায় ছুটে যাই, শুনিলে আনন্দ গাথা প্রাণে কেন বাজে ব্যথা, সুখ মাঝে দুঃখ জাগে ভাই। সরস হরস তান আহ্বানে খেদের বান, তৃপ্তি মাঝে অতৃপ্তি সদাই, তাই গান শুনিতে না চাই। অনন্ত অম্বর কোলে হাসিয়া তারার দোলে, ভেসে যায় জোছনার চাঁদ, এমন নিঝুম রাতে কি জানি কাহার সাথে কোথায় যাইতে হয় সাধ। রজত কৌমুদি মেলা ধরা বুকে করে খেলা, হাসে চারু কাননে কুসুম, মৃদুল মলয় বায় কানে কি যে কয়ে যায়, আলসে বিবশে আনে ঘুম। ফুটন্ত হাসির মাঝে মোর কেন ব্যথা বাজে, দুঃখ আনে এ সুখের তানে, ছেড়ে সংসারের আশা রিপু করা ভালোবাসা, কি জানি কোথায় প্রাণ টানে। কি জানি কিভাবে হায় জীবন বহিয়া যায়, কার তরে ঘুরি নিশিদিন, সংসারের মায়া টানে উল্লাসের দগ্ধ ভানে, হাহাকার হয় না বিলীন। তবে আর কেন বলো এ বৃথা চাতুরি ছল, কেন এত ব্যর্থ আয়োজন, অপূর্ণ রহিবে যাহা কাজ নাই শুনে তাহা, হতাশায় রহিব মগন। কে তোমরা ঘিরে মোরে দানব দানবী ওরে, তোদের এ প্রণয় না চাই, আমি যেন মরি পুড়ে পতঙ্গের মতো উড়ে, লয়ে মোর দুঃখের বড়াই। যা আছে আমার আছে, যাব না তোদের কাছে, এক বিন্দু স্নেহ নাহি চাই, এক ফোঁটা আখি জল কিংবা আখি ছল ছল, কাজ নাই তাও কাজ নাই। যা আছে আপন ঘরে তাই নিয়ে রব পড়ে, ভিক্ষা মাগি দাঁড়াবো না আর, সতর্কে অজন করা, চাই না স্নেহের ভরা, চাই না এ ছিন্ন মণিহার। নীরবে আপন প্রাণে মগন রহিব গানে, দয়া করে দূরে যাও ওরে, কে তোমরা ঘিরিয়াছ মোরে। পরবর্তী কবিতা নির্জন বাস। ছেড়ে দে ছেড়ে দে মোরে, আমি তো তোদের নই, নীরবে আপন ভুলি মরমে মরিয়া রই। আবিল কৈতব প্রেম ক্ষুদ্র হৃদয়ের দান, সেই তুচ্ছ প্রতিদানে তৃপ্ত নহে মোর প্রাণ। যত্নে আবরিয়া বুক মুখ ভরা মৃত হাসি, আপন বঞ্চনা হেন আমি তো না ভালোবাসি। করুণ মল্লার রাগে দীপ্ত দীপকের গান, এ কেমন কপটতা এ কেমন মিছে ভান। অনাদর অবিশ্বাস উপেক্ষা সংসারময়, অকৈতব দিব্য প্রেম জগতে সুলভ নয়। তবে কেন মোরে নিয়ে বৃথা কর টানা টানি, তোরা দিবি ভালোবাসা আমি তো তোদের জানি। নিরজন বনমাঝে তাই আসিয়াছি ছুটে, হেথায় বাঁধিব ঘর গহনের হেমকূটে। আপনা পাশরি হেতা হেরিব কনক ছবি, জীবন গগন কোণে জাগিয়া উঠিবে রবি। বসিয়া বকুল শাখে পাখিরা গাহিবে গান, মাতিবে পরাণ মোর সেই সাথে ধরি তান। সাধের বীণাটি লয়ে ঘুম পাড়ানিয়া তানে, বাজায় হৃদয় তন্ত্রে গাহিব মরম গানে। শুনে মোর ভাঙাবিন যে আসিবে মনসুখে, আমি যে তাহার হব লুঠিয়া লইব বুকে। সোহাগে উথলি নদী বহে যাবে কুলুকুল, উজলিয়া তটভূমি ফুটিবে কনক ফুল। ফুটন্ত অস্ফুট কলি আরামে হাসিয়া চাবে, আপনা আপনি ফুটি নিজে মন ঝরে যাবে।
আকাশের শিশুগুলি ধীরে ধীরে হেথা আসি, অনাবিল ভালোবাসা ছড়াইবে কাঁদি হাসি। এহেন দুর্লভ প্রেম পাইয়া পরাণ মোর, ডুবিয়া রহিবে ভাবে বহে যাবে আখিলোর। আপনা বিভোল হয়ে রূপের লহরী ছাকি, হৃদয়ের পাতে পাতে যতনে রাখিব আঁকি। সেরূপ পরাণে মাখি ঘুচে যাবে সব বাধা, বীণার ধৈবত সুরে সেরূপ রহিবে সাধা। আপন যৌবন খানি দুদিনের মহাধন, ঢেলে দিব পুত পদে আমার এ প্রাণমন। সেথায় যাইব আমি অনন্ত যৌবন তীরে, যেথা মোর ধ্রুব তারা শান্তির সাগর নীরে। সেই আসে আসে আমি সদা নিরজনে রই, ছেড়ে দে ছেড়ে দে মোরে, আমি তো তোদের নই। পরবর্তী কবিতা নির্জন বাসে অশান্তি। কেন গো পরাণ হেন আকুলি ব্যাকুলি করে, বিষাদ খেলিছে যেন হৃদয়ের থরে থরে। কেন এত আঁখি জল, কেন এত হাহুতাশ, কেন এত অবিরল দীর্ণ তপ্ত দীর্ঘশ্বাস। জানি না কি এক মোহে ঘিরেছে অন্তর হেন, লাঞ্ছিত জীবন দহে দারুণ অনলে যেন। ধমনী শোণিত স্রোত বহিছে উন্মাদ বেগে, একই বেধি বুঝি না তো একই কথা উঠিল জেগে। কেন এ হৃদয় কক্ষে বাজিছে বিষম ব্যথা, ধ্বনিছে কমল বক্ষে অতি সকরুণ গাথা। জীবনের কর্মক্ষেত্রে পারি না মিলিতে হায়, চিত্রিত হৃদয় পত্রে বিষাদ তুলিকা ভাই। যে গান গাহি না কেন বাজে শুধু এক সুর, বিষাদের তানে যেন হিয়াখানি ভরপুর। শূন্য জীবনের খাতা ভরা শুধু ব্যর্থ গানে, অবশিষ্ট কোটি পাতা পুরিবে না সুধা তানে। কে আছো আপন জন, এসো যদি থাকো কেহ, সঁপিব হে জীবন ধরো অর্ঘ্য লহ লহ। স্নিগ্ধ হস্তে দাও মুছে পরাণে অনল লেখা, বাঞ্ছিত এসো হে কাছে ব্যক্ত রূপে দেহ দেখা। সতত কোথায় আমি একই শুনি প্রাণময়, অস্ফুট কাঁদানো সুরে কে যেন কি কথা কয়। আধারের বুক ভাঙা একই আলোকহীন রাঙা, স্তব্ধ ঊষরের ভূমে একই মোহঝরা বয়। হিয়া হরসিয়া কহে জয় অজানার জয়। হাহাকার গুমরিয়া চাহে অজানার লোভে, বিষাদের ইতিহাস নিরাশায় মরে ক্ষোভে। ক্রন্দনের সুপ্ত মায়া রচে স্বপনের ছায়া, কোথা কায়া কোথা কায়া কে জানে কাহারা কয়। হিয়া হরসিয়া গাহে জয় অজানার জয়। পরবর্তী কবিতা মনের মানুষ। এত অবজ্ঞার ভার, এত বোঝা যাতনার, বহিতে পারি না আর বলো কোথা চাই। নিরাশে ডুবিয়া মন করে আঁখি বরিশন, খুঁজিয়া মনের মতো মানুষ না পায়। উজ্জ্বল চাঁদনি নিশি আলোকিত দশ দিশি, কি মোহন বিশ্ব ছবি তুলিকা চিত্রিত, যেন কোনো সুরপুরে অতি সকরুণ সুরে মরম সঙ্গীত মম হইতেছে গীত।
কৌমুদি বিধৌত রাকা মরম পরাণে আঁকা, তাড়িত জড়িত জ্যোতি প্রাণ ছুঁয়ে যায়। একটি কনক লতা যেন প্রাণে কয় কথা, একটি আনন্দ গাথা গুমরিয়া গায়। মিলাইয়া প্রাণে প্রাণে বিষাদের মৃদু তানে, কি জানি কাহার পানে আকাঙ্ক্ষায় চায়। খেদ বিজড়িত গানে ক্ষণিক বিফল তানে, মনের মানুষে ডাকে আয় আয় আয়। পরবর্তী কবিতা কল্পিত রূপ। হৃদয় কানন তাঁর সরল সুন্দর, বাসন্তী কুসুম ভরা ফুল্ল মনোহর। নন্দনে মন্দার বনে পাতিয়া আসন, কমলের শতদলে বিরাজে কেমন। আঁচলে মলয়া তার কণ্ঠে তারাহার, জড়াইয়া শান্ত জ্যোতি দীপ্ত চারিধার। দর্শন মাত্র হয় হরষিত মন, সে দেশে ভানুর তাপে দহে না জীবন। কতদিন কতবার করেছি যতন, পাইতে দুর্লভ সেই প্রিয় প্রাণধন। নিষ্ফলে তপস্যা করি কাটানো জীবন, বিফল আমার যত পূজা আয়োজন। জীবনের সুখ দুঃখ সুখ স্বপ্ন আধারেরও ছায়, আমার লুকানো ব্যথা কে বুঝিবে হায়। পরবর্তী কবিতা কর্মের আকাঙ্ক্ষা। ক্ষীণ অবসন্ন সুপ্ত ব্যথিত পরাণে, তোমার নিখিল তন্ত্রে পারি না মিলিতে। সুদীর্ঘ জীবন মম ভরা দুঃখ গানে, একা অনিশ্চিত পথ পারি না চলিতে। কে তুমি নিবার তৃষা ঘুচাও এ বাধা, বল প্রভু কোন বলে হইব সবল। অনাহার শীর্ণ প্রাণে সারা হার হইল কাঁদা, হে অভীষ্ট দেহ পুষ্টি দেহ শান্তি জল। নবীন উদ্যমে মোরে দাও মাতাইয়া, ডেকে লও তব প্রিয় জগতেরও কাজে। চিরপূর্ণ কর্মভূমি উঠুক ফুটিয়া, সাজাইয়া দাও দিব্য সঞ্জীবনী সাজে। উদ্বোধন আরাধনা ধ্যান প্রার্থনা, সার্থক হোক আজি মম উপাসনা। পরবর্তী কবিতা নীতি। আর কতকাল হেন সাজি সংসাজে, থাকিতে হইবে বলো এ সংসার মাঝে। আর কতকাল মোহ কালিমা জড়ায়ে, তোমারে ভুলিয়া রব কর্তব্য হারায়ে। আর কতকাল বলো দীর্ঘ পথ চেয়ে, জীবন কাটাতে হবে দুঃখ গান গেয়ে। আর কতকাল বলো তোমার সন্তানে, প্রীতি প্রেম ঠেলি চাব ঘৃণার নয়ানে। আশীর্বাদ করো প্রভু আমি দিনহীন, চরিত্র পবিত্র যেন রহে চিরদিন। বাহু হোক বজ্রসম অন্যায় শোধনে, প্রাণ হোক পুষ্পসম দুঃখীর রোদনে। চলেছি জীবন পথে অতুল গৌরবে, রক্ষা করো বীরবাহু জীবন আহবে।